নমস্কার বন্ধুরা, আমার আরও একটি recipe তে তোমাদের স্বাগত জানাই। আজ বানিয়েছি শ্রাবণ মাস উপলক্ষে নিরামিষ আলুর দম। আলুর দম বানানোর জন্য আমি এখানে কিছুটা আলু কেটে নিয়েছি আর কড়াতে তেল গরম করে আলুটাকে প্রথমে ভালো করে ভেজে নেব। প্রথমেই আমি নুন হলুদ অ্যাড করছি না, যেহেতু আমি চন্দ্রমুখী আলু নিয়েছি সেই জন্য আমি কড়াতে ভেজেই করছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর তার মধ্যে নুন হলুদ দিয়ে খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেলে পাত্রে তুলে রেখে দেবো আলাদা করে। এবার কড়াতে ওই কড়াতেই আর একটু তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে তেজপাতা, গরম মশলা দিয়ে ফোড়ন দেব। ফোড়নটা একটু গরম হয়ে গেলে তার মধ্যে এক চামচ আদা বাটা, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো ও এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দেব। আর দেব একটা ছোট গোটা টমেটো। এবার এটাকে আর স্বাদের জন্য দিলাম নুন আর একটু চিনি। অল্প একটু জল দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে কিছুক্ষণের জন্য ভালো করে কষে নেব। মশলা থেকে তেল বেরিয়ে গেলে তার মধ্যে ভেজে রাখা আলু দিয়ে আরও কিছুক্ষণ চাপা দিয়ে কষিয়ে নেব। আলুটা ভালোভাবে মশলার সঙ্গে কষানো হয়ে গেলে ওপর থেকে ঝোলের পরিমাণ অনুযায়ী জল অ্যাড করে দেব। আমি এখানে একটু পাতলা ঝোল করতে চেয়েছি, সেজন্য জলটা ভালো দিয়েছি। এর মাঝখানে একটু গরম মশলাও দিয়ে দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নিলাম। জল দেওয়ার পর কিছুক্ষণ মোটামুটি মিনিট দশেক ভালো করে ফুটিয়ে নিলেই আমাদের আলুর দম রেডি হয়ে যাবে। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের যদি recipe টা ভালো লাগে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। Thank you.